আজকে আমরা আল্লাহর অলিদের বিবরণ জানব তবে এখানে একটা জরুরি কথা আপনাদের বলি অনেক ওলামায়িকেরা আছেন আমি জানি দূর দূরান্ত থেকে অনেক মোবাইল লেগিন এসেছেন অলিদের বিবরণ এখানে দুটো জটিলতা থাকে আমরা অলি বলতেই মনে করি অলি বলতেই আমরা মনে করি পরবর্তী জামানার অলি সাহাবায় ও যে অলি ছিলেন এটা আমরা অনেক সময় চিন্তায় আনি না দুই নম্বর যে ভুলটা আমরা করি পরবর্তী জামানার আউলিয়ায় কেরামের কারামত বর্ণনা বেশি করার কারণে চমক বেশি দেওয়ার কারণে সাহাবায় কেরামদের আলোচনাটা কম হয়ে যায় কিভাবে হয় আমি আপনাদেরকে নমুনা দেব শুধু হজরত তার আগে আমি আরেকটা কথা বলি মহাস্তান গড়ে মাহফিল করতে গেছি এক আল্লাহর বান্দার দেখা পরা মাথার উপরে বিরাটি উনি আমাকে বললেন সালাম করলেন মুসাফা করলেন এ হুজুর আপনারা তো পীর আপনারা পীরের খেলাফত পেয়েছেন আপনারা ইত্যাদি ইত্যাদি আমি পীর না তবে আমি অলি আল্লাহ তা আপনি কেমন অলি আল্লাহ বলে দেখেন অলি আল্লাহরা যেভাবে সংসার ধর্ম না করে দেশে দেশে থাকতেন হজরত ওয়াইস কারনি মাইনুদ্দিন সিস্তি অন্যান্য আউলিয়া কারাম তারা দেশে দেশে সায়ের করতেন এক দেশে এক দেশ এক দেশ সংসার করতেন না রসুল সেহাম সুন্নত বিয়ে করছিলাম দুই তিন মাস পরে ছেড়ে দিছি আমি অলি আল্লাহদের মতো দেশে দেশে সায়ের করি আমি আল্লাহ অলি আল্লাহ বুঝেছেন তো আমি বললাম যে মাহমুল্লাহ তারা কি করেছেন না করেননি এটা পরে হবে তাদের নামে অনেক জাল মিথ্যা কথা আছে সেটা পরে শুনবো কিন্তু আবু বকর ওমর ওসমান আলী বেলাল আনাস আবদুল্লেবনা অমর আবদুল লেবনা আব্বাস রাজি আল্লাহ আনুম আজমাইন এরা তো সবাই সংসার করেছেন আজীবন টেনেছেন মরারা বন্ধু থুলে টেনেছেন আপনি তাদেরটা বাদ দিয়ে ময়দিন সৃষ্টি বন্ধু গেলেন কে তা ওই অলি আল্লাহ খুব বিরক্ত হয়ে গেলেন ফুরফুরার পিসেবে জামাই জোরে বেশি কিছু বলতেও পারেন না হুজুর আপনি অলি আল্লাহদের মানেন না অলি আল্লাহদের তো মানি ভাই এই জন্যই তো এই কথা বললাম বড় অলিকে আবু বকর ওমর ওসমান আলী বেলাল আনাস তারা বড় অলি না ওয়াইস কর্নি মানে সৃষ্টি তারা বড় অলি আমার এই প্রশ্নতে উনি বিরক্ত হলেন খুবই ক্ষুদ্ধ হয়ে এক টুক করে চলে গেলেন আমার প্রশ্নটা কি আপনার বুঝেছেন এই যে অলি আল্লাহ ওনার বিভ্রান্তির জন্য আমরা দায়ী কারণ ওলামায় কেরাম জানেন আমরা এই বাংলার জমিনে এক বছরের এক লক্ষ ওয়াজ মাহফিলে আবু বকর ওমর ওসমান আলী আনাস আবু হুরায়রা জাবির বিলাল আবদুল্লেব নমর আবদুল্লেব আব্বাস আবদুল্লেব মাসুদ এদের কথা আমরা কেউ আলোচনা করি না কিন্তু ওয়াস কারণি মাইনন্দ সৃষ্টি আব্দুল কাদের জিলানী নিজামুদ্দিন আউলিয়া রাহে মাহমুল্লাহ এদের কথা আমরা রিপিটেডলি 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 আলোচনা করি ঠিক না জুনুন মিস্রি জুনায়দ বাগদাদি বায়েজিদ বুস্তামী কি বলে মনসুর হাল্লাজ এদের কথা আমরা রিপিটেডলি আলোচনা করি করি না আমাদের যত মেসাল যত ঘটনা ওনাদের নিয়ে কাজেই বাংলার সাধারণ মুসলমান এ কথা ভুলেই গেছে যে আসলে আবু বকর ওমর ওসমান আলী আবু হুরাইরা আনাস জাবের রাজি আল্লাহ তালা আনহুম আজমাইন তারাও যে আল্লাহর অলি ছিলেন এটার মনে করতে পারেন না কথাটা বুঝতে পেরেছে এর ফলে মারাত্মক কয়েকটা ভুল হয়েছে প্রথম আসলে আল্লাহ তালা আমাদের বেলায়াতের আমাদের নাজাতের আদর্শ স্থাপন করেছেন রাসূলুল্লাহ সালসলাম এবং তার সাহাবিগনকে আল্লাহ কুরআন এ বলেছেন রাসূলুল্লাহ সালসলামের কথা আমরা জানি কল এনকুন্তম তো হেব্বুন আল্লাহ বাতবে রৌনি লাখাদ কান আলা কুমফি রসুলুল্লাহতুন হাসানা

আল্লাহ বলতেন আমি তাদের ভোরে সন্তুষ্ট এবং তাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছি আর বাকি মুসলমানদের জান্নাতে যেতে গেলে ওই মহাজির আনসার সাহাবিদের সর্বোত্তম সুন্দরভাবে অনুসরণ করতে হবে তাহলে আল্লাহ তাদেরকে আদর্শ বানিয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তাদের কথা বলে গিয়েছেন তারা আমাদের পূর্ণাঙ্গ আদর্শ পরিপূর্ণ বাকি বুজুর্গরা নিঃসন্দেহে বুজুর্গ কিন্তু তারা রকম কামেল না পরবর্তী যুগের প্রতিটি বুজুগের ভিতরে এমন কিছু জিনিস রয়েছে যেটা সুন্নতের ব্যতিক্রম কেউ বছরের পর বছর গ্রামে গঞ্জে বাস করেছেন জঙ্গলে গিয়েছেন আপনারা আউলিয়া জীবনীতে পড়েছেন কেউ বছর জঙ্গলে রয়েছেন খাবার আসলে খান এক ঠ্যাং উঁচু করে থাকেন দুই ঠ্যাং গাছে বেঁধে রেখেছেন বিশ বছর ধ্যানমগ্ন থেকেছেন শোনেননি এই সমস্ত হালত কি সুন্নত হলো রসুল সালাম সাহাবিদের জীবন এগুলো পাবেন এগুলো ফাজেল নয় মাফসুল এগুলো শ্রেষ্ঠ নয় এগুলো উত্তমের সে কম অধম উত্তম হলো মোহাম্মদ রসুল্লাহ আহু রসুলে পাক সাল্লাম এবং সাহাবিগণের আদর্শ তারা এইগুলো করেননি তারা জীবনে একদিনের জন্য জঙ্গলে বাস করেননি পরিবার ছাড়েননি মরণ পর্যন্ত থলে টেনেছেন এর ভিতরেই দিন পালন করেছেন তাদেরটা পূর্ণাঙ্গ এদের এদের আমরা বলবনা গুনা করেছেন কিন্তু এদেরটা পূর্ণাঙ্গতার তুলনায় কম ছিল যুগের একটা ঘটনা শুনুন সম্ভবত জুবাই রবন আবদুল্লা জুবাই তাআলা আনহুর এক ছেলে তিনি বাইরে যাচ্ছেন পিতা জিজ্ঞাসা করছেন তুমি যাও কোথায় বললে আমি খুব ভালো বুজুর্গ লোকের সহবত পেয়েছি তো কেমন যে এত বুজুর্গ কোরআন তেলাওয়াত করতে করতে ফিট হয়ে যায় কানতে কানতে চোখের পানিতে ফি ভুরে নামাজে সেচ দেয় যে ফিট হয়ে যায় কাঁপতে শুরু করে খুবই বুজুর্গ তো ওই সাহাবি বলছেন তুমি ওদের কাছে যেও না উনি বুঝতে পারলেন সেলের কানাত স্যাটিসফ্যাকশন কনভিকশন আসলো না এমন বুজুর্গ কোরআন পড়তে পড়তে কোরআন ওয়ার্স শুনে কোরআন যখন তাদের কাছে তেলাওয়াত করা হয় আ করে চিৎকার করে ফিট হয়ে যায় দোজকের কথা আসলে ফিট হয়ে যায় কত বড় বুজুর্গ কত বড় আল্লাহর ভয় যখন ওই সাহাবি বুঝলেন যে তার ছেলের ভিতরে স্যাটিসফ্যাকশন আসলো না ওরাই যে বুজুর্গ এটা ওর মনে এখনও আছে তখন তিনি কি বললেন দেখো বাবা আমি স্বয়ং রসুল্লা সাল্লা সাথে থেকেছি আবু বকর ওমর ওসমান আলীর সাথে থেকেছি তারা কিন্তু কোরআন তেলাওয়াত করে তারা কানতেন তারা নীরবে চোখের হানি ফেলতেন আ করে চিৎকার করতেন না তারা ফিট হতেন না তুমি কি মনে করো এরা আবু বকর ওমর ওসমান আলীর সব বেশি বুজুর্গ তখন ছেলের চেতনা হলো তাই তো আমার তো আদর্শ আছে তখন আর সে তাদের কাছে গেল না কথা বুঝতে পেরেছেন তা আসলে আমরা অনেক ওয়াশ করি অনেক কথা বলি দুর্ভাগ্য সাহাবিদের কথা কোম্বলি দ্বিতীয় আর একটা কথা আপনাদের বলো যেহেতু আল্লাহ রসুল তার ব্যাপারে বর্ণনাগুলো করা হয়েছে সহিব জাল যাচাই করা হয়েছে কঠোরতা অবলম্বন করা হয়েছে এমনকি জাল হাদিস বানিয়েছে প্রমাণ পেলে জেলে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তারপরেও শত শত হাজার হাজার হাদিস জাল হয়েছে ঠিক না ভাই আল্লাহর অলিদের ব্যাপারে জালিয়াতি করলে কারো জেল হয়েছে নাকি কাজে তাদের নামে জালিয়াতির শেষ নেই কোনডে সহি কণ্ডে ভুল কণ্ডে সত্যি কণ্ডে মিথ্যা বোঝার কোনো উপায় নেই এইবার আপনাদের প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দেব হযরত ওয়াইস কারনি রাহিমাহুল্লাহ খায়রুত তাবেইন খুব বড় তাবেঈ শ্রেষ্ঠ তাবেঈ ছিলেন সহিহ হাদিসে এসেছে তার দাঁত ভাঙার গল্প জানে না এমন কোন মুসলমান কি বাংলাদেশে আছে প্রতি বছরেই কয়েক হাজার ওয়াজে তার গল্পটা বলা হয় ঠিক না এখানে বলে রাখি শব্দটা শূন্যত না হাদিসে কোথাও এস্ক পাবেন না কোরআনে কোথাও এস্ক পাবেন না এশকের অর্থ হলো জৈবিক প্রেম বোঝেন জৈবিক প্রেম বোঝেননি এস্ক হলো স্বামী স্ত্রীর প্রেম প্রেমিক প্রেমিকার প্রেম আর সুন্নত শব্দ হলো কোরান এবং হাদিসের শব্দ হলো হব মোহাব্বত কিন্তু এখন আমরা হব্বর রাসুল মহব্বুর রাসুল চিনি না আশেখের রসুল চিনি এই লফস শব্দটা আমার সুন্নত নয় ব্যবহার মানা ঠিক আছে লা মুসা হাত আ পরিভাষা ব্যবহার জায়জ আছে তবে আউলা আফদাল উত্তম হল রাসুল সোলাসলাম যে ভাষা ব্যবহার করেছেন সেটা ঠিক না এস্কো আরবি শব্দ মোহাব্বাত আরবি শব্দ দুটোই আরবি আমরা কোনটে করব কোন এখন যদি এই কথা শোনার পর কারণ মনে হয় যে এতকাল এত বড় বুজুর্গ বললেন এসকো ওইটা নেব না এটা নেবো তাহলে সুন্নতের প্রতি একটু অবজ্ঞা প্রকাশ ঠিক না খবরদার সুন্নত জানার পরে আমরা সুন্নতকে শ্রেষ্ঠ ভাববো অথবা এস শব্দটা কোরআন হাদিস আছে কিনা খোঁজার চেষ্টা করব। কিন্তু কোনো ব্যক্তির দোহাই দিয়ে সুন্নতকে ছোট করব না আল্লাহ হেফাজত করুন আমিন যে কথা বলছিলাম নবী প্রেমের রসুল রসুল বড় প্রমাণ আমরা এই ঘটনাকে দিই ঠিক না আমি আপনাদেরকে বোঝাবো ইনশাআল্লাহ আরো একটা ঘটনা আমরা বলি ঘটনাটাও জাল এই দাঁত ভাঙার ঘটনাও জাল এর সাথে আরেকটা ঘটনা জাল বানানো হয়েছে মুহাদ্দিসরা জাল বলেছেন যে হযরত অমর এবং আলী রাদি তাআলা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জামা ফিরকা দেওয়ার জন্য ওয়াইস করনির কাছে গিয়েছিলেন সুবহানাল্লাহ বলেন এটা জাল কথা সুবহানাল্লাহ বলবেন না এটা জাল কাহিনী যখন তারা ওয়াইস করনি রাহমাহুল্লাহ তার কাছে পৌঁছালেন কথা প্রসঙ্গে ওয়াস কারণে জিজ্ঞাসা করলেন যে রাসুল্লাহ আসলামের ওহদের যুদ্ধেতে দাঁতটা ভাঙছিল কোন দাঁত অমর এবং আলী রদি তাআলা তালহুমা নাকি বলতে পারলেন না তখন উনি হা করে দেখালেন দেখেন আমি সব দাঁত ভেঙে ফেলেছি তখন ওমর এবং আলী লজ্জা পেলেন এরকম ঘটনা শোনেননি হাই এর ভিতরে যে সাহাবিদের এহানত করা হলো কিছুই বললেন না কিন্তু তার আগের ঘটনা শোনেন আমার পীর ইমাম মাহাদির নেতৃত্বে ইহুদিদের ভিতরে বিরুদ্ধে লড়াই করছেন হঠাৎ খবর পেলাম আমার পীর আমার কলিজার টুকরা ইহুদিদের গুলি লেগে শহীদ হয়ে গিয়েছেন সঙ্গে সঙ্গে আমি আমার পিস্তল দিয়ে আমার বুকে গুলি নিয়ে শহীদ হয়ে গেলাম আমার হুজুরে যে জান্নাতে যাবেন আমিও সেই জান্নাতে যাব ঠিক না যাব না আমার পীর খবর পেলাম দাজ্জাল বাহিনীর অস্ত্রে তার হাতটা কেটে গেছে আমি বাংলাদেশে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে একটা আসুরি নিয়ে আমার হাত কেটে ফেললাম আমার হুজুরে যে পরিমাণ সব পাবে আমিও সেই পরিমাণ সব পাবো না তবু না আমি খবর পেলাম দাজ্জাল বাহিনীর গুলিতে আমার হুজুরের দাঁত ভেঙে গেছে আমি সবগুলো দাঁত ভেঙে ফেললাম হুজুরে যে সব পাবেন আমিও সেই সব পাবো নাকি অল্প তো পাবো কি পাবো আল্লাহ না কষ্ট সাথে গুণাও পাবো আল্লাহ কোরআনে বলেছেন ওলা তুল কুব আইদি কুমিলা তাল ঈদ নিজের ইচ্ছায় নিজের আঙুল একটা কেটে ফেলা কি আছে নাকি যদি কেউ মহাব্বতের হালতে অজ্ঞান অবস্থায় করে গুনাও হবে না সব হবে না আর যদি সচেতন অবস্থায় করে কি হবে গুনাহ হবে ওয়াইস্কার নী রাহিমাহুল্লাহ এই রকম ছিলেন না তবে খুব ভালো করে বুঝুন যদি তিনি বেহালে করেও থাকেন তার হাল কোনো ফজিলত নয় বাফজুল উত্তম নয় অধম উত্তম হল সাহাবীদের হাল যে সাহাবিরা নিজের দেহতে ঢাল বানিয়েছেন এয়া রসুল আল্লাহ তুশ্রি বিশ্বিব শত শত তীর এসেছে তাদের গায়ে লেগেছে রসুল সাল্লামের গায়ে লাগতে দেননি এইটা হল ফাজিল হাল কিন্তু দুর্ভাগ্য আমরা আশেখ রাসুলের প্রমাণ হিসেবে কখনো তলহার ঘটনা বলি না শুধু আমরা বলি ঘটনা কথা কি বুঝতে পেরেছেন প্রমাণ করি যে ওমর আলীর থেকে কম ছিল। আরও হাজারিন যেটা বলছিলাম এই যে আমরা একদিকে জাল কথা আর একদিকে এই কথাগুলো বেশি বেশি বলার কারণে আমাদের ভিতরে একটা বিভ্রান্তিকর ধারণা তৈরি হয়েছে আমাদের দেশে যদি কেউ চট পরে আসে আমরা তাকে বিরাট কিছু মনে করি ঠিক না আমাকে একজন বললো হুজুর আজ মনসুর হাল্লাজ নাকি চট পড়তো এই কথাটা যিনি বলেছেন তার তো দোষ না আমরা তো তাদের গল্প বলেছি কথা বোঝেননি মনসুর হাল্লাজ কখনোই কোনো বড় বুজুর্গ ছিলেন না বরং তার ব্যাপারে উম্মতের সকল হক্কানি আলেমের ফতোয়া হলো তিনি গোমরাহ ছিলেন তার আগে পরের কোনো আমল সুন্নতের সাথে মেলে না তারপরেও যদি তিনি ভালো হয়েও থাকেন তিনি কোন উসওয়ানা না আদর্শ নন নমুনা নন আমাদের উসুয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আসলাম এবং তার রদি আল্লাহ তানহ কাজেই আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো আল্লাহর রস্তে ভাইরা যদি সত্যিকারের অলি হতে চান রসুল্লাহ আসলামের জীবনী পড়ুন সুন্নত পড়ুন সাহাবিদের জীবনী পড়ুন সাহাবিদের আমল পড়ুন সাহাবিদের আমলে চমক পাই না আমরা এখনো যদি আমি ওয়াজ করি যে অমক আল্লাহর বান্দা চল্লিশ বছর এক পায়ে দাঁড়ায় তাহাজত পড়েছে ঈশার ওজু দিয়ে ফজর পড়েছে আমরা বিরাট জোরে সোবান বলবো ঠিক না সাহাবিদের ভিতরে একজন পাওয়া যাবে এরকম সাহাবিদের ভিতরে কি পাবো অমক সাহাবি রাত্রে চার পাঁচ ঘন্টা তাহাজত পড়তেন আমরা সোবান আল্লাহ না মুক্তি হাজরিন না দিনকে বুঝতে হলে আপনাদের আসল জায়গায় যেতে হবে আমরা পরবর্তী বুজুর্গদের মহব্বত করব ভক্তি করব শ্রদ্ধা করব দোয়া করব নির্ভুল আদর্শ অনুকরণীয় আদর্শ হিসেবে গ্রহণ করব মোহাম্মদুর রসনুল্লাহ সাল্লাম আর তার সুন্নতকে বোঝার জন্য অনুকরণীয় আদর্শ হিসেবে গ্রহণ করব ওয়াসা বেকুন আল আউয়ালুন আমিনাল মহাজ রিনা ওল আনসার মোহাম্মদুর রসনুল্লা উল্লাহী নাম আহু রসুল এপাক সোলসলাম এর আপনি যদি জায়গায় যেতে পারেন অর্থাৎ আপনার মিজান দাঁড়িপাল্লা যদি ঠিক হয় ওজন ঠিক হবে না আপনার মডেল যদি ঠিক হয় সিলেবাস যদি ঠিক হয় লেখাপড়া ভালো হবে না সিলেবাস ঠিক করেন মাদ্রাসা ঠিক করেন স্কুল কলেজ ঠিক করেন ভিকার নেসা স্কুলে মডেল স্কুলে ক্যাডেট কলেজে যাওয়ার জন্য এত লড়াই কেন কারণ অভিভাবকরা জানে একবার কোনো রকমের ঢুকাতে পারলে ঠিক জায়গায় চলে যাবে ঠিক না তা আপনারা ঠিক জায়গায় যান একবার মাদ্রাসায় নবুয়াতে ভর্তি হন রসুল্লাহ আসলাম সাহাবীদের মাদ্রাসায় ভর্তি হন আপনি এক টানে অলি আল্লাহ হয়ে আল্লাহর কাছে যেতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ হাজরিন যে কথা বলছিলাম আউলিয়া কেরামের বিবরণ দেব তবে আউলিয়া কেরাম পার্সোনাল কোনো বিবরণ নয় আল্লাহ রসুল সাল্লাম যে যে কাজ করলে আল্লাহর অলি হওয়া যায় বলেছেন সেই কাজগুলোর বিবরণ দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন صحيح بخاري صحيح مسلم ابن اننا نشاكو الكتاب الحديثي ابو هريره ابو حرائر رضي الله تعالى عنه تكبر رسول الله صلى الله عليه وسلم بلتان سبعه يظلهم الله في ظله يوم لا ظل ضل الا ظله امام عادل وشاب نشا في عباده ربه ورجل قلبه معلق بالمسجد ورجلان تحابا في الله اجتمع عليه وتفرق عليه ورجل دعته امرأة ذات جمال ومنصب فقال إني أخاف الله ورجل تصدق فأخفى حتى لا تعلم شماله ما أنفقت يمينه ورجل ذكر الله خاليا ففاضت عيناه أو كما قال رسول الله صلى الله عليه وسلم رسول الله صلى الله عليه وسلم بولسن কেয়ামতের দিনে যেদিন কোনো ছায়া থাকবে না অন্যান্য হাদিস থেকে আমরা জানি যেদিনে সূর্য মাথার কাছে নেমে আসবে প্রচণ্ড গরমে এবং উৎকণ্ঠায় মানুষ ঘামের ভিতরে সাঁতার কাটতে থাকবে আল্লাহর প্রিয় বান্দারা পর্যন্ত কেরাম পর্যন্ত রব্বি সাল্লিম রব্বি সাল্লিম আল্লাহ বাচান আল্লা বলে কানতে থাকবেন সেই কঠিন দিনে রাসুল্লাহ বলছেন যেদিনে আল্লাহর দেওয়া ছায়া ছায়া কোনো ছায়া থাকবে না সেদিন আল্লাহ তার প্রিয় আল্লাহ তার মাহবুব আল্লাহ তার অলি সাত শ্রেণীর বান্দাকে তার আরো সে ছায়া আশ্রয় দান করবেন এই সাত শ্রেণীর অলিদের প্রথম শ্রেণীর অলি কারা রাসুল্লাহ বলছেন ইমামুন আদেল ন্যায় পরায়ণ শাসক প্রশাসক কর্তা যারা তাদের কর্মে তারা তাদের আচরণে ইনসাফ করে প্রত্যেককে তার অধিকার বুঝে দেয় কারোর উপরে বে ইনসাফি করে না তারা হবে আল্লাহর প্রিয়তম অলি যাদেরকে আল্লাহ আরও সে আদালত ন্যায় ইনসাফ প্রত্যেককে তার হক দিয়া কারোর উপরে জুলুম না করা কারোর হক নষ্ট করা এগুলো ইসলামের একটা নির্দেশিত বিষয় কিন্তু গুরুত্বটা কতটুকু একটু বুঝি আমাদের দেশে ইসলাম নিয়ে গোলমাল ঝগড়া আছে না নেই কি কি বিষয় নিয়ে মিলাদ কেয়াম জিকির টুপি পোশাক মুনাজাত এই কুলখানি বলে আপনার শবে বরাত শবে মেরাজ ইত্যাদি নিয়ে আমাদের দেশে ঝগড়া আছে না আমার কাছে এসে বিশ্ববিদ্যালয়ে ছেলেরা প্রশ্ন করে স্যার আমাদের দেশে বিরাট মারামারি হচ্ছে এক দল বলছে যে মানুষ মারা গেলে দোয়া করতে এসে খাওয়া যাবে আর দল বলছে খাওয়া যাবে না কোনটা ঠিক কোন স্যার আমাদের ঠিক কোনটা সহজ উভয় গ্রুপের বলবে মারামারি করতে যারা মারামারিতে জেতবে ওরা ঠিক তা আমাদের দেশে মারামারি আছে দিন নিয়ে মরে গেলি খানা সবে বরাত কুলখানি ওরস মিলাদ মুনাজাত ইত্যাদি নিয়ে ঠিক না আমরা হুজুরেরা এসে বলি যে ও মিলাদ পড়ে না কেয়াম করে না ও পাল্লার নবীর দু খবরদার ওর সাথে সালাম দিবি না ওর সাথে কোনো মিলামেশা করবি না বলি না আবার আর দল হয়তো বলি যে ও মিলাদ পড়েছে ও পয়সে গু গেছে খবরদার ওর সাথে মিশবি না আছে না নেই আছে ও নামাজই যত নামাজই পড়ুক কোন বেনামাজি সেও খারাপ আরেক দল বলবে মোনাজাত করেছে নামাজ পরে যা ও গুল লাই গেছে ওর নামাজ কালাম সব নষ্ট হয়ে গেছে খবরদার ওর সাথে মিশবি না আছে নাকি এরকম আছে কিন্তু ও বে ইনসাফি করে ও বোনের হক দেয়নি ও বয়ের মোহর দেয়নি ও ছেলেমেয়েদের মেয়েদের ভিতরে বে ইনসাফি করেছে ওজনে কম দেয় ও এতিমের মাল কেড়ে নিয়েছে ও গরিবের দিকে না থাকে বড় লোকের পাশে বিচার করে ওরকে দল করবি না ওকে সালাম দিবি না ওর সাথে থাকবি না এই কি আমরা করি নাকি তাহলে কি বুঝা গেল আমরা বুঝলাম মিলাদ কিয়াম মুনাজাদ ইসালে সবাব ও রোস এগুলো হলো আমাদের দিনের আসল আমরা প্রয়োজনে এগুলো নিয়ে খুনো খুনি করবো জীবন দেব আর ইনসাফ আদালত ন্যায় বিচার মানুষের হক আদায় করা পিতার হক মাতার হক স্ত্রীর হক ছেলেমেয়ের হক ক্রেতার হক বিক্রেতার হক ছাত্রের হক শিক্ষকের হক এগুলো দিনের কোনো জরুরি জিনিস না ঠিক আছে না আমরা দিনটাকে উল্টে ফেলেছি এই যেগুলো নিয়ে আমরা ঝগড়া করি এগুলো কোরআনে কোথাও নেই হাদিসে কোথাও নেই খুঁজে পাওয়া যায় না কোরআন হাদিস ঘুরিয়ে অপব্যাখ্যা করে তাও যাওয়া যায় না কারোর মতে মুস্তাহাব কারোর মতে মাকরু কথাটা ঠিক আছে না এইগুলো নিয়ে আমরা মারামারি কোনো কোনো পারা নেই এমন পার হতে পারবেন না দেখবেন তার ভিতরে আল্লাহ হকের কথা বলেছেন ইনসাফের কথা বলেছেন ন্যায় বিচারের কথা বলেছেন পিতার হকের কথা বলেছেন পড়শির হকের কথা বলেছেন ক্রেতার হকের কথা বলেছেন বিক্রেতার হকের কথা বলেছেন কথা হিসাব করে বলতে বলেছেন কারোর বিরুদ্ধে আন্দাজে কথা না বলতে বলেছেন অমুসলমান কাফের দিনের শত্রু তাদের প্রতি ইনসাফ করার নির্দেশ দিয়েছেন তাদের হক আদায় করার নির্দেশ দিয়েছেন হাজারিন কিন্তু দুর্ভাগ্য আমরা এ বিষয়টা মোটেও আমলে আনছি না এই খুঁটিনাটি বিষয় নিয়ে মুসলমানদের ভিতরে নানান ঝগড়া বিবাদ তৈরি করছি আল্লাহ তালা হেফাজত করুন আমিন যেটা বলছিলাম ভাইরা আদালত ইনসাফ প্রতিষ্ঠা করতে পারলে আল্লাহর শ্রেষ্ঠতম অলি হওয়া যাবে ঠিক না আর না করলে কি হবে সহি বুখারির হাদিসে হজরত মা আকলব নিয়াসার রদ আল্লাহ তালা আনহু বলছেন রসুল্লাহ সাল্লাম বলেছেন মা মিন আবদ্দিন ইস্তার আহ আইয়া ফখান আহম অফি রেওয়ায়তিন ফালাম ইয়াহত হুম বেন সাহি অফি রেওয়ায়তিন ওখরা ফমা তাহু আলহম গাস ইম ইয়জিদ রায়হাত আল জন্না যদি কোনো ব্যক্তিকে আল্লাহ কিছু মানুষের উপরে দায়িত্ব দেন সে ওই দায়িত্ব ঠিক করে মানন করে না পরিবারের পাঁচজন গ্রামের দশজন মাদ্রাসার একশো জন এলাকার পাঁচ পাঁচ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ দেশের পঞ্চাশ কোটি যে কোনো পর্যায়ে আল্লাহ একজন মানুষকে কিছু মানুষের উপরে দায়িত্ব দেন সে তার দের ইনসাফ করে না পার্সিয়ালটি করে অথবা তাদের জুলুম করে প্রতারণা করে ওই ব্যক্তি কেয়ামতে জান্নাতের খুশবুও পাবে না হাজিরিন তাহলে আমরা বুঝলাম আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার জজ ব্যারিস্টার কেউ জান্নাতের খুশবু হবে না ঠিক না ভাই কিন্তু আমরাও যে পাব না এটাকে আমরা বুঝতে পেরেছি প্রশ্ন ওঠে না আমরা পাবো না মানে আমি পিশাবের জামাই এত লম্বা দাঁড়িয়ে রাখছি টুপি পড়ছি আমি পাবো না মানে আল্লাহ দেবে বেকার তালি নাকি আল্লাহ তোমাকে জান্নাত দিতে বাধ্য নাকি আমার একটা ব্যারাম আছে ব্যায়ামটা হলো যখন কোরআন হাদিসে পড়ি গিবত করলে জাহান্নাম অহংকার করলে জাহান্নাম নাম হিংসা করলে জাহান্নাম নাম আমার সঙ্গে সঙ্গে মনে হয় আমার বিশ্ববিদ্যালয়ের অমুক স্যার ও আগে জাহান নামে দেবে খুব ইপত করে আগে পীর সাহেব ও খুব হিংসা করে অমক ওর খুব লোভ ও সবার আগে জাহান নামে দেবে কিন্তু আমি আবদুল্লাহ জাহাঙ্গীরের জাহান নামে আমার একবারও মনে হয় না এটা একটা ভালো কোয়ালিটি না খারাপ কোয়ালিটি হাই হাই এই এত প্রশংসা করলে আমার আপনারা সবাই খারাপ বলে দিলেন আচ্ছা অল্প খারাপ না বেশি খারাপ এটা হলো ইমানের ক্যান্সার মুমেন অন্যের গোনার চিন্তা করবে না অন্যের গোনার চিন্তা করেছেন তো মরেছেন কার দাড়ি ছোট কার বউ বেপরদা করে কে খারাপ করেছে এই চিন্তা শয়তান একবার আপনার ঢুকাতে পারলে অমক দল খারাপ অমুক পীরের মুরিদ খারাপ অমুক লোক খারাপ অমক গ্রামবাসী খারাপ অমুকের দাড়ি ছোট অমুকের বউ বেপরদা অমুক একদম ভালো না এই চিন্তা একবার শয়তান ঢুকালে আর শয়তানের আর চাকরি থাকবে না ও অন্য জায়গায় চলে যাবে আপনার কাম শেষ কারণ আপনি অন্যের গুণার বিচার করতে গেলেন নিজের গুণাগুলো আর মনে পড়বে না নিজেকে খুব ভালো মনে হবে কথা কি বুঝতে পেরেছেন তাহলে তবাও নসিব হবে না আর আপনার অহংকার গিবত আর আত্মগরিমার কারণে সব ধ্বংস হয়ে যাবে হাজরিন প্রকৃত অলিদের ঘটনা শুনুন আনহু কবর দেখলে বেহাল হয়ে যেতেন সাথীরা প্রশ্ন করে ইয়া আমির আল আপনি কবর দেখলে বেহাল হন কেন তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লাহ বলতে শুনেছি আল কবরু আউআল মঞ্জিল মানাজিল আখরা ফাহুয়া ইম্মা রাউদা তুমিন জান্না জন্না ও ইম্মা হুফরা মিন হফারিন নার কবর হল আখেরাতের প্রথম ঘাটি প্রথম স্টেশন কবর হয় জান্নাতের বাগান হবে অথবা জাহান্নামের গর্ত হবে আমি ওসমান বুঝতে পারি না আমার কবরে জান্নাত পাবো না জাহান নাম পাব। তাই যখনই কবর দেখি আমার জাহান নামের কথা মনে হয় জাহান নামের গর্ত হয়তো হবে আমার কবরটা এই কথা মনে হলে আমি বেহাল হয়ে পড়ি সামলাতে পারি না হাজরিন ওসমান ইবনে আফান রিয়াহ তাল আনহু কবর দেখলে কানতেন আমরা কান্দি নাকি কেন কানবো নাউজ ওসমান উসমান ইবনে আফফান রিয়াল্লাহতাল আনুর গুনাগাতা হয়তো বেশি ছিল কানতেন আমাদের গুনাগাতা নেই আমরা কানবো কেন ঠিক না গুনা শিকার ওসমান এবনে আফার রাদি আল্লাহ তালা আনুকে স্বয়ং রসুল আসলাম জান্নাতি বলে সুসংবাদ দিয়েছে তিনিও কবরের ভয়ে কানতেন আর আমরা কানি না কারণ তিনি যেদিন হাদিসটা শুনেছিলেন রসুল্লাহ মুখে সেদিন তিনি সর্বপ্রথম নিজের কবর চিন্তা করেছেন আর কারোর কবর চিন্তা করেন